এগুলো কি শাক বলুন তো? হুম, ঠিকই ধরেছেন, কুলেখাড়া শাক। ব্যাস, অমনি নামটা শুনে নাক সিটকে গেল তো। দাঁড়ান দাঁড়ান, এটা এমনভাবে রান্না করব কেউ খেয়ে বুঝতেই পারবে না। তার জন্য কি করতে হবে? প্রথমেই একটা বাটিতে কালো ও সাদা সর্ষে ভিজিয়ে সেটা লঙ্কার সাথে বেটে নেব। এবার কড়াইয়ে তেল গরম হয়ে এলে সেটাতে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ও সামান্য রসুন কুচি ফোড়ন দিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা আলু লাল লাল করে ভেজে নেব।
সে তুই যতই ভালো করে আলু ভাজ, এই শাক আমি খাচ্ছি না।
খেতে তো তোকে হবেই। যাই হোক, আলু ভাজা হয়ে এলে তার মধ্যে টুকরো করে কেটে রাখা বেগুন অল্প হলুদ, নুন ও চিনির সাহায্যে সেটাকেও ভেজে নেব। এমন মুখরোচক বানাবো যে সেটা না খেয়ে যাবে কোথায়। এবার তার মধ্যে আগে থেকে জলে সেদ্ধ করে রাখা শাকটা দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নেব।
এ বাবা, এটা তখন দেখতে নটে শাকের মতো লাগছে।
ওই নোটে শাক ভেবেই না হয় একটু খেয়ে নিবি। শাকটা দিয়ে একটু ভেজে নিয়ে তার মধ্যে তিন চামচ সর্ষে বাটা অ্যাড করে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। অত্যন্ত গুণে ভরা এই শাক শুধু আমার বাড়িতে নয়, প্রতিটা বাড়িতেই কম বেশি যুদ্ধ করেই হয়তো খাওয়াতে হয়। তাই এইভাবে রান্না করুন, সবাই চেটে পুটে খাবে। ব্যাস, আর কি, এই তো শাক রেডি, ভাত নিয়ে বসে পড়ুন।